এই তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখ দেখছিস? মার শালাকে।
তোকে আমি এক সপ্তাহের মধ্যে গাড়ি কিনে দিতে পারবো না, তোর যেমন যায় তুই তাই করে বেড়াগা।
ঠিক আছে, তাহলে তোমার গাড়ি কিনে দিতে হবে না, থাকো তুমি তোমার বাড়িতে। এই দেখো আমি চলে গেল।
কই গো, বাবু চলে যাচ্ছে, বাবুকে আটকাও না।
ওকে আটকে আর লাভ হবে না গো।
এই টাকাটা তুমি রাখো, তোমার কাজে লাগবে।
না না, কি করছেন এটা? আমার টাকা লাগবে না।
লাও লাও, টাকাটা রাখো।
না না, আমি এত টাকা নিতে পারবো না, আপনাকে খুশি করার জন্য 500 টাকা নিলাম।
ঠিক আছে।
কিরে ভাই, কেমন আছিস? তোকে তো দেখতেই পাওয়া যায় না, কোথায় থাকিস?
হ্যাঁ ভালো আছি, কাজ কামের জন্য এদিকে আসা হয় না।
ও তাই, তাহলে তো তুই খুব ব্যস্ত মানুষ রে।
হ্যাঁ সেটা তুই বলতে পারিস। আমার কথা তো সবই শুনলি, এবার বল তোর কি খবর?
তুই তো সবই জানিস ভাই আমাদের কি অবস্থা, কষ্ট করে পড়াশোনাটা শেষ করলাম, এবার দেখি কোনো কাজ কাম পাই কিনা। ভাই তুই যদি কিছু মনে না করিস তাহলে তোকে একটা কথা বলবো।
হ্যাঁ বল, কি কথা?
বলছিলাম যে তোর অফিসে কোনো ছোটখাটো কাজ হবে নাকি ভাই আমার লেগে?
না রে, আমার হাতে এখন কোনো কাজ কাম নাই। কিছুদিন আগে লোকের প্রয়োজন ছিল, তার জন্য লোক লিয়া হয়ে গেছে বুঝলি।
কিরে, তোরা দুজনায় রাস্তায় কি আলোচনা করছিস?
তেমন কিছু না রে, অনেকদিন পর আরিফের সাথে দেখা হলো, তার জন্য একটু কথা বলছিলাম।
শামীম, তোকে তো অনেকদিন পর দেখছি রে ভাই, বল তুই কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ আমিও ভালো আছি রে। সেই স্কুল শেষ করার পরে তোদেরকে অনেকদিন পরেই দেখছি, আমার না খুবই ভালো লাগছে আজকে।
হ্যাঁ তোকে দেখে আমার ভালো লাগলো। সাগর, তোর কি এখন কোনো কাজ আছে নাকি?
না রে, আজ কি সেরম কাজ নাই।
কাজ যখন নাই বলছিস, চল তাহলে বেরিয়ে আসি।
যাবি বলছিস? চল তাহলে।
এই, তোকে কি আমি চাপতে বলেছি তাই তুই চাপছিস?
তোর গাড়িতে চেপে আমার ভুল হয়ে গেছে, পারলে আমাকে ভাই ক্ষমা করে দিস। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, তোকে আর ক্ষমা চেতে হবে না।
আজ আমার বাপের টাকা নাই বলে আর একটা গাড়ি নাই বলে আমাকে এইভাবে অপমান করে চলে গেল। যাই হোক, বাড়ি গিয়ে আব্বাকে একটা গাড়ি কিনে দিতে বলি, দেখি কিনে দেয় কিনা। আব্বা, ও আব্বা, কোথায় আছো তুমি? তাড়াতাড়ি বেরিয়ে আসো।
কিরে বাবু, তুই হঠাৎ করে আমাকে এভাবে ডাকছিস, তোর কি কিছু হয়েছে?
আমার কিছু হয়নি, আগে বলো তুমি আমাকে একটা গাড়ি কিনে দেবা কিনা?
আমাদের এক বেলা না খাটলে খেতে পাইনি, আমাদের নুন আনতে কি পান্তা ফুরাই, আর তুই কথা কি বলে বলছিস বলদিনি?
কিরে বাবু, তোর বাপের সাথে এইভাবে কথা বলছিস? আগে তো এইভাবে কথা বলিসনি।
দেখো মা, আব্বার কাছে আমি আজ পর্যন্ত কিচ্ছু চাইনি, আব্বাকে একটা গাড়ি কিনে দিতে বলো।
বাবু তুই কি করে বলছিস বলতো? তুই জানিস না আমাদের সংসারের অবস্থা?
আমাদের বয়সের ছেলেদের কাছে সবারই কাছে গাড়ি আছে, শুধু আমার কাছে নাই। আব্বাকে তুমি আগে বলো গাড়ি কিনে দেবে কিনা।
বাবু এক আধ বছর থাম না হয়, তোর একটা ভালো পুরাতন গাড়ি দেখি পরে কিনে দেবো।
তুমি গাড়ি কিনে দিবা কিনা তাই বলো, আর আমি গাড়ি নিলে নতুন গাড়ি নিবো এক সপ্তাহের মধ্যেই।
না, তোকে আমি এক সপ্তাহের মধ্যে গাড়ি কিনে দিতে পারবো না, তোর যেমন যায় তুই তাই করে বেড়াগা।
ঠিক আছে, তাহলে তোমার গাড়ি কিনে দিতে হবে না, থাকো তুমি তোমার বাড়িতে। এই দেখো আমি চলে গেল।
কই গো বাবু চলে যাচ্ছে, বাবুকে আটকাও না।
ওকে আটকে আর লাভ হবে না গো, ও যখন নিজের ভুল বুঝতে পারবে না তখন ও নিজেই আমাদের কাছে আবার ফিরে আসবে। চলো ঘরে।
জীবনে আব্বার কাছে কোনোদিন কিচ্ছু চাইনি, আজকে একটা গাড়ি চানু সেটাও কিনে দিতে পারলো না। এত কষ্ট করে পড়াশোনা করনু, তাও একটা কাজ পানু না। দেখি আমাকে কিছু একটা করতে হবে।
এই কে কোথায় আসো, আমার ব্যাগলি পালিয়ে গেল, ওকে ধরো ধরো ধরো।
আপনি কোনো টেনশন করবেন না, আমি দেখছি ওকে। হ্যাঁ দাঁড়া তুই এখনো, তুই দাঁড়া বলছি না, তোর কপালে কষ্ট হচ্ছে, তুই দাঁড়া এখনো।
বস বস, একটা ছেলে আমার পেছনে পড়ে গেছে, আপনি কিছু করেন। ওই দেখেন, ওই দেখেন বস, আমার বলতে বলতে আমার পেছনে চলে এসছে।
ভালোই ভালোই বলছি, ব্যাগটা দিয়ে দে, নাহলে না খুব খারাপ হয়ে যাবে।
দিব না, তুই কি করবি?
দেখতে আমি কালো, মনটা অনেক ভালো। রাস্তাঘাটে যে বিপদে পড়ে তাকেই করি আমি সাহায্য। ভালোই ভালোই বলছি, ব্যাগটা দিয়ে দে।
ভালো করে শুন, যে রাস্তা দিয়ে এসছিস সেই রাস্তা দিয়ে ফিরে যা, নাহলে কেটে নেবো তোর দুই টুপা।
চিকচিক করে বালি, আমি দেখতে পাই কাদা, এমন মার দিব সালা, বুঝতে পারবি 365 দিন ব্যথা।
এই তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখ দেখছিস? মার শালাকে।
কিরে, আর কি তোর লোক নাই? থাকলে পাঠা, ওদেরকেও দেখছি।
একজনাও কাজের নাই, সব কটা গাধা, তোর জন্য আমি একাই কাফি। এই।
এই লেন আপনার ব্যাগ।
তুমি আমার বড় উপকার করলা। তুমি জানো এই ব্যাগে কি আছে?
না দেখিনি, কেন কি আছে?
এই ব্যাগে 25 লাখ টাকা আছে, আর আমার মেয়ের আজকে অপারেশন। তুমি আমার বড় উপকার করলা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ বলে লজ্জা দিবেন না, মানুষ তো মানুষেরই কাজে লাগে।
এই টাকাটা তুমি রাখো, তোমার কাজে লাগবে।
না না, কি করছেন এটা? আমার টাকা লাগবে না।
লাও লাও, টাকাটা রাখো।
না না, আমি এত টাকা নিতে পারবো না। আপনাকে খুশি করার জন্য 500 টাকা নিলাম।
ঠিক আছে, এলো আমার কার্ড। কোনোদিন যদি বিপদে পড়ো তাহলে আমাকে একবার ফোন করবা।
ঠিক আছে।
বুঝলি সামিরুল, আজকে লটারি কাটনু, যদি 10 কোটি টাকা বেঁধে যায়, যা তোর কথা দেনু, তুই আমার গাড়ির ড্রাইভার থাকবি।
শেষ মাস তুই আমার গাড়ি ড্রাইভারে তুলি, তোদের টাকা বেঁধে যায় তাহলে একটা গাড়ি কিনে দিবি।
ঠিক আছে যা, যদি কপালে টাকা বেঁধে যায় তোকে একটা গাড়ি কিনে দেবো।
একটা লটারি কাটলে 10 কোটি টাকা বাঁচবে। আমি একটা কাটবো নাকি? না না না, একটা কেটেই দেখি, যদি 10 কোটি টাকা বাদে তাহলে মা বাপের কষ্টটা দূর হবে।
ও ভাই, তোমার কাছে লটারি আছে?
ভাই লটারি নাই বললে চলে, যেগুলো ছিল সব বিক্রি করে দিয়েছি, আর মাত্র এক পিচি আছে, সেটা আমার জন্য রেখে দিয়েছি।
তোমার কাছে যে লটারিটা আছে আমাকে দিয়ে দাও।
লিবা বলছো ব্যবসার জিনিস আবার থুবো? ঠিক আছে, এই লাও।
তাহলে ক টাকা দেবো ভাই?
তোমার হলো 6 সেমে 300 টাকা।
ঠিক আছে, এই লাও ভাই টাকা।
কিরে ভাই, এখানে তুই মন খারাপ করে বসে আছিস কেন? চাচা খেয়েও দেখনু মন খারাপ করে মাঠে গেল, বাড়িতে কিছু হয়েছে নাকি?
তার বলিস নি, বাপের সাথে আমার ঝামেলা হয়েছে, তার লেগে আমার মনটা একটু খারাপ।
তোর বাপের অবস্থা তুই তো জানিস, তো বাড়িতে ঝামেলা করিস কেন বলতো?
তুই তো আমাদের বাড়ির কথা সবই জানিস, আর আমি একটা আব্বার কাছে গাড়ি চাইছি না, এদের আইলি ঝামেলা।
তাই তো হলো রে। তবে একটা কথা, পাড়ায় কার 10 কোটি টাকা বেঁধেছে, তাকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি তো 10 কোটি টাকা?
হ্যাঁ, এমন ভাবে তুই অবাক হচ্ছিস যেন টাকাটা তুই পেয়েছিস।
ও ভাই, তোমাকে সকাল থেকে আমি খুঁজি বেড়াচ্ছি, তুমি কোথায় ছিলা?
কেন কি হয়েছে? তুমি আমাকে সকাল থেকে খুঁজছো কেন? কিছু হয়েছে নাকি?
তুমি সকালবেলা যে লটারিটা কেটেছিলা সে লটারিটা কই?
কি জানি কই, পকেটে তো থুইছে নু, মনে হয় রাস্তায় পড়ে গেছে।
কি রাস্তায় পড়ে গেছে নাকি? ওই লটারিতে তোমার 10 কোটি টাকা বেরিয়েছে গো।
হ্যাঁ, বললো কি?